আচ্ছা আচ্ছা, আমি আর একটা ধাঁধা প্রশ্ন করি আপনাকে। একটি পরিবারে মা বাবা ও তাদের সাতজন ছেলে আছে, প্রত্যেক ছেলের একটি করে বোন আছে, ওই পরিবারের মোট সদস্য সংখ্যা কত? এটা অঙ্কের মতো, দেখি আপনার মেধা কিরকম। যেহেতু সংসার করবেন, একটু বুদ্ধিত্ব পরীক্ষা নিতেই হয়।
ভালো বুদ্ধি আছে, শয়তানি বুদ্ধি নাই।
<laughs> একটা পরিবারে মা বাবা তাদের সাতজন ছেলে আছে, সাতজন ছেলের একটি করে বোন আছে, ওই পরিবারের সদস্য সংখ্যা কত?
হুম। হুম। ৭ আর ১ ৮। আর আপনার যেহেতু ৭ জন ভাইয়ের একটি করে বোন আছে, তো বোন একটাই হবে।
রাইট, তারপরে অনেকখানি পারছেন।
<chuckles> আর আপনার ৭ আর আপনার ১ বোন মিলে হলো ৮ জন, আর নয় ১০ জন হবে টোটালে।
মা বাবা মিলে 10 জন।
হ্যাঁ।
যাক, ভালো পারছেন। আচ্ছা, একটা কথা বলুন তো, সুন্দর মেয়েদের কপালে কালো বর কেন জুটে?
এটা আল্লাহ তাআলা কার কপালে কি লেখছে কেউ কইতে পারে না।
না, বেশিরভাগ সময় তো আমরা এটাই দিই, সুন্দরী মেয়ের শুধু কালা কালা।
আবার এটা ঠিক আছে, যাদের মন ভালো, যে মেয়েদের মন ভালো, স্বভাব ভালো, চরিত্র ভালো, তাদের কপালেই খারাপ ছেলে পড়ে। কেন পড়ে?
এটা তো আমি জানি না।
এটা কিভাবে বলবো যে কালো ছেলে কেন পড়ে?
আচ্ছা, প্রথম কত বছর বয়সে প্রেমে পড়েছিলেন, তার কথা কি মনে আছে?
আমার প্রথম বয়স আমি প্রেমে, আমার স্বামীর প্রেমে আমি পড়ি, কারণ সর্বপ্রথম আমার স্বামী আমার জীবনে আসছে, প্রেম করার সুযোগটা আমি পাইনি।
এখন সেই স্বামীটিও নেই।
না।
সংসার সুখের হয় রমণীর গুণ, এই গুণগুলো কি কি?
মনে করেন সংসারে বেশি গ্যাঞ্জাম না করা, স্বামীকে ভালোবাসা, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বিশ্বাসটা থাকলেই সংসারটা ভালো হয়, আমি যতটুকু জানি।
আপনার কেমন পরিবারে বিয়ে হোক বলে আপনি আশা করেন, সিঙ্গেল না যৌথ?
আমি যৌথ পরিবারই বেশি ভালোবাসি।
যৌথ পরিবারে তো ক্যাস ক্যাস খ্যাস খ্যাস মারামারি কিলাকিলি আছে।
হ্যাঁ, এই আমি মনে করি আমি যদি ভালো হই তাহলে সবই ভালো, আমি ভালো না হলে সবই খারাপ।
নিজে বলো তো সব ভালো।
হ্যাঁ।
আচ্ছা, মেয়েরা যখন শাশুড়ি হয় তখন ছেলের বউকে মেনে নিতে পারে না কেন?
এটা মনে করেন আপনার মা ফাতেমা থেকেই মানে এটা হয়ে আছে যে বউ শাশুড়ির যুদ্ধ লেগেই থাকে। তো মনে করেন একজন
আপনি এখন বউ আছেন, কয়দিন পর আপনার শাশুড়ি হবেন, তাহলে আপনি তো এই চরিত্রটা পার করে গেছেন, তাহলে কেন গ্যাঞ্জাম করবেন বলা?
আমি চেষ্টা করবো যাতে মনে করেন এরকম কোনো চরিত্র না হয় আমার মতো, কারণ আমি অনেক কষ্ট করছি, আমি চাই না, আমিও একটা পরের মেয়ে, আমার শাশুড়ি আমার উপর যে অত্যাচারটা করছে আমি চাইবো না যে আমার বৌমা মানে ছেলের বউর উপর আমি অত্যাচারটা করি। আমি চেষ্টা করব, কারণ একটা মেয়ে কখনো মনে করেন একজন শাশুড়ি তার ছেলের বউরে কখনো মেয়ের চোখে দেখে না, দেখলে অনেক কম দেখে। আবার একটা মেয়ে কখনো তার নিজের মায়ের মতো শাশুড়িকে দেখে না।
আপনার কাছে আমার একটা প্রশ্ন, ছেলেরা কোন কাজ করলে মেয়েরা সবচেয়ে বেশি খুশি হয়?
আমি যতটুকু মনে করি, মানে আমার ক্ষেত্রে ছেলেরা যদি তার ঘরের বউর সাথে দুষ্টামি ফাজলামি করে বা সবসময় জন্য হাসি খুশি রাখার চেষ্টা করে, ওইটাই মেয়েরা বেশি মানে ভালোবাসে, মানে আমার ক্ষেত্রে।
আর আমার ক্ষেত্রে কি জানেন, আমার বললে যদি ইয়ার্কি করে একটা কথা কই না, হ্যাঁ আমার ঝামটা দিয়ে খেসি মেরে হালাই দেয় তিনের দূরে, হ্যাঁ ইয়ার্কি ভাজলে পছন্দই করে না।
না, আমি মনে করি, মনে করেন আমার জীবনে এই জিনিসটার খুব ঘাটতি, ভালোবাসারও ঘাটতি আছে, আমার সাথে দুষ্টুমি ফাজলামি করারও ঘাটতি আছে। আমার সাথে যদি কেউ শয়তানি করে, দুষ্টুমি করে, আমার খুব ভালো লাগে।
আপনার ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু আমার আবার অপোজিট সাইডটা টোটালি নেগেটিভ। সেটা বললাম। গল্প শেষ প্রান্তে চলে আসছি। আপনার সাথে মানুষ যোগাযোগ করবে কিভাবে, যোগাযোগের উপায়টা কি?
এখন মনে করেন আমার কাছে তো আর ফোন নাই। ফোন
এই যুগে ভাই কার কাছে ফোন নাই, এটা একটা ঢা মিথ্যা কথা না?
ঠিক আছে ভাইয়া, কিন্তু ফোনটা নাই এই কারণেই, কারণ আমি ঢাকা শহরে আসছি একাই। তো আমার হাতে যে ফোনটা ছিল আমার চলার মতো টাকা ছিল না, এই কারণে আমি ফোনটা অল্প দামে বিক্রি করে দিয়ে এখন একটা কাজ খুঁজতেছি। তো অনেকদিন হচ্ছে কাজ খুঁজছি পাই নাই, কারণ গার্মেন্টস নিতে চায় না, অনেক অনেক ধরনের কথা বলে। এই কারণে আমি আপনার কথা শুনছি অনেকের মুখেই, মানে যাদের সাথে আমার ভালো সম্পর্ক ছিল তারা বলছে, এই কারণে আপনার কাছে আসলাম। তখন আল্লাহ না করুক যদি এটা কাজ পাই অবশ্যই ফোন একটা কিনবো।
এবার কিনবেন। দর্শক, স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যদি এই লিমাকে কারো ভালো লাগে বা পছন্দ হয়, ভিডিও থেকে একটা স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠাবেন। আপনার বয়স, আপনার বাড়ি কোথায়, আপনি কি কাজ করেন জানাবেন। যদি উপযুক্ত মনে হয় আমরা আপনার সাথে যোগাযোগ করে নেব। অযথা ভিডিও কল বা অডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করলে কখনোই পাবেন না। দর্শক আসসালামু আলাইকুম। আজকের অনুষ্ঠানে সেই পুরাতন অতিথি, ও আমার এখান থেকে যাওয়ার পরে যোগাযোগ বন্ধ হয়ে গেছিল, যার দরুন আসলে আমরা ওর বিয়ে শাদীর ব্যাপারে কথা বলতে পারিনি। তো আবার আসছে, এখন থেকে ওর ইতিমধ্যে এখানে থাকবে, আপনারা ওকে ফোন করলে পাবেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। লিমা, আমরা 3 বোন 2 ভাই, আমি সবার ছোট। না, মা বাবা কেউ নেই। এখন প্রায় 21 বছরের মতো, 5 ফুট 3 ইঞ্চি, 40 কেজি। ধান, নদী,
খাল, এই তিনে মিলে বরিশাল।
খাল, এই তিন মিলে বিখ্যাত। 8 পর্যন্ত লেখাপড়া করছি। অবশ্যই পারবো।
পারবেন? আলহামদুলিল্লাহ।
আমি বিবাহিত, আমার জামাই নাই, ছাড়িয়ে দিছি। আমার যখন 12 বছর বয়স তখন আমার বিয়ে হয়েছে, কিন্তু 12 বছরের পর প্রায় 9 বছরের মতো ওই সময় মানে আমার কোনো বাচ্চা কাচ্চা ছিল না। আছে বাইরে, মানে তেমন একটা তাদের সাথে যোগাযোগ নাই আমার। তো ঢাকা আমার বোন আছে, তার সাথে একটু একটু যোগাযোগ আছে, এই কারণে আমি ঢাকায় আছি।
আচ্ছা আচ্ছা,
মনে করেন বেশি বয়স হইলে তারা বউয়ের যত্ন নিতে ভালো জানে, তাদের কাছে তে ভালোবাসাটা পাওয়া যায় ভালো। তারা সবসময়ের জন্য বউদের প্রতি ভালো নজরে তাকায়। আমি এই কারণে সিদ্ধান্ত নিয়েছি যাতে মনে করেন বয়স যদি বেশি হয় তাতে কোনো সমস্যা নাই, কারণ তারা একটা মেয়ের মন ভালো করে বুঝে যে একটা মেয়ে কি চায় বা কোন জিনিসটা দরকার হয়। বয়স্ক লোকই বেশি বা জানে। মনে করেন এতে দুইটা কারণই আছে। বেশি বয়স হইলে কারণ আমার সে বুঝবে, আর মনে করেন আমার রেখে কখনো বাইরে যাওয়ার চেষ্টা করবে না, আর একটা বিয়েও করবে না। সবসময়ের জন্য আমার প্রতি সে একটা আকৃষ্টভাবে থাকবে। আর একবারে আমরা সমবয়সে যদি বিয়ে করি, সামান্য একটু গ্যাঞ্জাম লাগলেই মনে করেন সম্পর্কটা নষ্টের দিকে চলে যাবে। হয়তো আমার কাছে তো দূরে যাবে বা অন্য একটা মেয়ের লগে অবৈধ সম্পর্ক থাকবে, না আমার ডিভোর্স দিয়ে দেবে, এইরকমের কিছুই হয় মানে অল্প বয়সী ছেলেদের সাথে। আর যারা বয়স্ক তারা এরকমের কোনো কাজ করে না। এটা মনে করেন আমি অনেক জায়গায় দেখছি আর কি।
আচ্ছা আপু, ভিডিও শেষ করব, দর্শকের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
দর্শকের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো যে আমি আমার জন্য সবাই দোয়া করবেন। আমি একটা অসহায় মেয়ে, আমার দিনটা অনেক কষ্টে যাইতেছে দিনকাল, আমার ফ্যামিলিতে আপন বলতে কেউ নাই। তো আমি আপনাদের মাঝে অনেক কথা বলছি, যদি আমার কোনো কথা ভুল বা আপনারা কষ্ট পাই থাকেন তাহলে আমার ক্ষমা দৃষ্টিতে সবাই দেখবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, এতটুকুই বলার আছে। আশা করি সবাই ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সকল দর্শকদেরকে। দর্শকরা আপনাদের সাথে থাকার জন্য, বিশেষ করে যারা আমাদের ভিডিও দেখবেন অবশ্যই পারলে একটু ভিডিওটা শেয়ার করবেন, লাইক এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।